কাহিনীর শুরুতে আমরা এক মেয়েকে দেখি যে রাস্তার মাঝখানে শুয়ে আছে নিজের জীবন শেষ করে দেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেই রাস্তায় একটি গাড়ি চলে আসে। মেয়েটি যখন দেখেছে গাড়িটি তার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে, তখন যন্ত্রণাদায়ক মৃত্যুর ভয়ে সে তার ইচ্ছে পরিবর্তন করে ফেলে এবং রাস্তা থেকে উঠে গিয়ে একপাশে সরে দাঁড়ায়। মেয়েটির নাম লিসা। লিসার জীবন একেবারে ভালো যাচ্ছে না। আসলে আজ তার মেয়ের জন্মদিন ছিল, কিন্তু তার মেয়ে এই দুনিয়াতেই নেই। এরপর আমরা দেখি যে গাড়িটি কিছুক্ষণ আগে লিসাকে পার করে চলে গিয়েছিল, সেই গাড়িটি আবার তার কাছে আসে। গাড়ির ভিতরে বসা অ্যাডাম নামের লোকটি লিসাকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? এর জবাবে লিসা বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। তখন অ্যাডাম তাকে জানায়, এই নির্জন জায়গা থেকে শহর অনেকটাই দূরে, তাই যদি তুমি চাও তোমাকে শহর পর্যন্ত নিয়ে যেতে পারি। লিসা রাজি হয়ে যায় এবং সাথে সাথে তার গাড়িতে উঠে বসে। যাত্রাপথে অ্যাডাম লিসাকে জিজ্ঞাসা করে, তুমি এই নির্জন জায়গায় কি করছিলে? তখন লিসা অ্যাডামকে বলে, আজকে আমার মেয়ের জন্মদিন, তাই আজ ওকে খুব মনে পড়ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে এই পৃথিবীতে আর নেই, আর এখন আমি একেবারে একা। এই পৃথিবীতে এমন কেউ নেই যাকে আমি নিজের বলতে পারি। এই কথা শুনে অ্যাডাম বলে, ও, সেই কারণেই তুমি রাস্তার মাঝখানে শুয়েছিলে মরার জন্য। জবাবে লিসা বলে, আমি মরতে চাই না, আমি শুধু একবার কোনোভাবে আমার মেয়ের সঙ্গে দেখা করতে চাই। ঠিক তখনই লিসা গাড়ির রেডিও চালু করে। রেডিওতে এক রিপোর্টার খবর প্রচার করছিল যে জঙ্গলে একজন সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে এবং আজ সকালে এই খুনি আরো দুজন মেয়েকে হত্যা করেছে। পুলিশের কাছে সেই খুনির কোনো ছবি না থাকলেও তারা এতটুকু তথ্য পেয়েছে খুনি একজন ফর্সা চেহারার মানুষ, যার কাছে বাদামি রঙের একটি গাড়ি আছে এবং তার ডান হাতে একটি ক্রসের চিহ্ন রয়েছে। এই খবর শুনে লিসার পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ রিপোর্টার যে খুনের কথা বর্ণনা দিয়েছিল সে আর কেউ নয়, অ্যাডাম নিজেই। তার হাতের ক্রসের চিহ্ন দেখে লিসা ভয়ে আতঙ্কিত হয়ে ওঠে। লিসা কোনো কিছু করতে চেষ্টা করতেই যাবে, তার আগে হঠাৎ অ্যাডাম জোরে ব্রেক কষে ফেলে। ফলে লিসার মাথা গাড়ির ড্যাশবোর্ডে জোরে আঘাত লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন লিসা চোখ খুলে তখন সে নিজেকে একটি অদ্ভুত বাংকারে বন্দী অবস্থায় খুঁজে পায়। চারপাশে শক্ত লোহার দেওয়াল দিয়ে ঘেরা সেই জায়গায় নিজেকে আটকে পড়ে দেখে লিসা ভয়ে চিৎকার করে সাহায্যের জন্য, কিন্তু তার সাহায্যে কেউ এগিয়ে আসে না। আমরা দেখি লিসাকে এক অদ্ভুত ধরনের স্যুট পরানো হয়েছে এবং তার হাতে একটি ঘড়িও পরানো হয়েছিল। লিসা সেই ঘড়িটি খুলে বেড়ার অনেক চেষ্টা করে, কিন্তু ঘড়িটা এত শক্ত করে বাঁধা ছিল যে লিসা যতই চেষ্টা করুক না কেন সেটা কোনোভাবে হাত থেকে খুলে ফেলতে পারবে না। অনেক চেষ্টা করার পর যখন সে বুঝলো যে এই জায়গা থেকে বের হওয়া প্রায় অসম্ভব, তখন ভেঙে পড়ে ক্লান্ত হয়ে এক জায়গায় বসে কান্না শুরু করে। ঠিক তখনই হঠাৎ করে সেই চেম্বারে দরজা খুলে যায়। লিসা অবাক হয়ে দেখে দরজার অন্য পাশে একটি সুড়ঙ্গ। সুড়ঙ্গের একেবারে শেষ মাথা থেকে আলো আসছিল। সেটা দেখে লিসা বুঝতে পারে যদি দম বন্ধ করা জায়গা থেকে বের হতে হয় তবে ওই সুড়ঙ্গ দিয়ে যেতে হবে। এটা ভেবে তার মনে একটু স্বস্তি হয়, কারণ অন্তত একটা বের হওয়ার রাস্তা সে খুঁজে পেয়েছে।
কিন্তু যখন লিসা সুড়ঙ্গের ভিতরে ঢুকে যায়, তখনই তার পেছনের চেম্বারের দরজাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এটা দেখে তার বুক ধড়ফড় করতে লাগে। তখনই সে বুঝতে পারে যে আসলে সে আগের থেকে আরো ভয়ঙ্কর জায়গায় আটকা পড়েছে। হঠাৎ লিসার হাতে বাঁধা সে ব্রেসলেট ঘড়িতে অ্যালার্ম বাজতে শুরু করে এবং সেখানে 11 মিনিটের টাইমার সেট হয়ে যায়। এটা দেখে লিসা স্পষ্টভাবে বুঝে যায় যে তাকে যেভাবেই হোক 11 মিনিটের মধ্যে এখান থেকে বের হতে হবে, না হলে সে চিরকালের মতোই অন্ধকার ফাঁদে আটকা পড়ে যাবে। এটা ভেবে লিসা হাত পা ঠেকিয়ে দ্রুত সেখান থেকে আলোর দিকে যেতে শুরু করে। কিন্তু যখনই সে আলোর কাছে এগুতে থাকে, ঠিক তখনই সুড়ঙ্গের সামনে দরজাটা আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। এটা দেখে লিসার চোখ বড় হয়ে যায়। সে মরিয়া হয়ে আরো দ্রুত এগুতে থাকে, কিন্তু যখন দরজার কাছে পৌঁছায় তখন দরজাটা একেবারে বন্ধ হয়ে গেছে। এটা দেখে লিসা একদম হতভম্ব হয়ে যায়। এখান থেকে সে কিভাবে বের হবে? ভয় আর হতাশায় সে চিৎকার করে কাঁদতে শুরু করে। হঠাৎ তার চোখে পড়ে দরজার এক পাশ দিয়ে আরেকটা সুড়ঙ্গ আছে, তবে সেটা এতটাই ছোট যে ঢুকাই প্রায় অসম্ভব। তবুও সামনে আর কোনো উপায় না দেখে লিসা সাহস জোগাড় করে ওই সুড়ঙ্গের ভেতরে ঢুকে যায়। প্রচন্ড কষ্টে শরীর ঘেঁষে ঘেঁষে অনেক চেষ্টার পর সে অবশেষে সেই পথটা পার হতে পারে। এগোতে এগোতে লিসা গিয়ে পৌঁছায় এমন এক জায়গায় যেখানে একটা প্ল্যাটফর্মের মতো জায়গা, আর সেখান থেকে দুই দিকে রাস্তা তৈরি হয়েছে। একটা রাস্তা উপরের দিকে গেছে আর একটা নিচের দিকে। কিছু না বুঝে লিসা উপরের পথটাই বেছে নেয় এবং হাঁটু গেড়ে সামনের দিকে এগোতে থাকে। কিন্তু কিছু দূর যেতেই হঠাৎ নিচের ফ্লোরটা উপরের দিকে উঠতে শুরু করে। এখন যদি লিসা সময় মতো না পালাতে পারে তবে ওই ফ্লোর তাকে ছাদের উপরে চাপা দিয়ে মেরে ফেলবে। এই দৃশ্য দেখে ভয়ে কাঁপতে কাঁপতে লিসা দ্রুত গতিতে সামনে এগোতে থাকে। প্রায় চাপা পড়ে যাওয়ার মুহূর্তে তার হাত সুড়ঙ্গের একেবারে শেষে গিয়ে পৌঁছায়। আর ঠিক যখন রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছিল তখনই প্রাণপণ চেষ্টা করে লিসা সেখান থেকে বের হয়ে আসে। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়ে সে হাঁপ ছেড়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। কিন্তু সে জানতো না সামনে তার জন্য আরো ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে, কারণ পরের পথটা আগের থেকে অনেক বেশি ভয়ানক। ঠিক তখনই তার ঘড়িতে আবার অ্যালার্ম বাজে। এই অ্যালার্মে দেখা যায় মোট সময়ের প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, অর্থাৎ এখন তার হাতে সময় আছে মাত্র 5 মিনিট। সময় নষ্ট না করে লিসা আবার সামনে এগোতে শুরু করে। কিছুটা এগোতেই তার চোখে পড়ে সামনে মাটিতে একজন মানুষ শুয়ে আছে। কৌতূহলবশত লিসা তার কাছে গিয়ে তাকাতেই সে চমকে ওঠে। এটা কোনো জীবিত মানুষ নয়, বরং একটি পোড়া লাশ। লাশটার অবস্থা এতটাই ভয়ঙ্কর যে চেনাই কষ্টকর। আর অবাক করার মতো বিষয় হলো, সেই লাশটার হাতেও লিসার মতো একই রকমের ঘড়ি বাঁধা ছিল। এটা দেখে লিসা সব বুঝে যায় এই মানুষটিও তার মতো এই সুড়ঙ্গ থেকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু সে সফল হতে পারেনি, ফলে এখানে আটকা পড়ে ভয়ানক মৃত্যুবরণ করেছে। আর এর মানে হলো এখান থেকে বেঁচে বের হওয়া প্রায় অসম্ভব। এই ডেড বডিটা দেখে লিসার এখান থেকে বের হওয়ার শেষ আশা পর্যন্ত ভেঙে গেল। কিন্তু তবুও সে কোনো রকমের সাহস জুগিয়ে সেই ডেড বডিটাকে সরিয়ে সামনে এগুতে থাকে। ঘড়ির দিকে তাকাতেই দেখে তার হাতে মাত্র 2 মিনিট সময় বাকি আছে, তাই সে আরো দ্রুত এগুতে থাকে। হঠাৎ করে একদম শক্ত লোহার শালার কেস তারপর আটকে দেয়। সাথে সাথে সেই সুড়ঙ্গের দেওয়াল থেকে অনেকগুলো হিটিং পাইপ বের হয়ে আসতে থাকে আর জায়গাটাকে উত্তপ্ত করে তোলে। এটা দেখে লিসা পুরোপুরি কাঁপতে শুরু করে। সে বুঝে যায় খুব শীঘ্রই সেই পোড়া দেহটার মতোই তার লাশটাও এই সুড়ঙ্গের ভেতর পড়ে থাকবে।
এখন সে কি করবে তার মাথায় কিছুই আসছিল না। ঠিক তখনই তার পেছনে দেওয়ালে একটা ছোট্ট অংশ খুলে যায়। এটা দেখে লিসা পিছনের দিকে হামাগুড়ি দিয়ে ভিতরে ঢুকে পড়ে। মুহূর্তের মধ্যে এক কাচের দরজা সেই অংশটাকে পুরোপুরি বন্ধ করে দেয়। যেই মুহূর্তে লিসার হাতে বাঁধা ঘড়ির টাইমার শূন্য হয়ে যায়, তখনই সেই হিটিং পাইপ থেকে আগুন ফেয়ার বের হতে শুরু করে আর মুহূর্তে পুরো সুড়ঙ্গটা আগুনের লেলিহান শিখায় ভরে যায়। কিন্তু লিজা যেখানে আটকে ছিল সেই চেম্বারটা পুরোপুরি সুরক্ষিত ছিল, তাই তার প্রাণ বেঁচে যায়। কিছুক্ষণ পরে সেই হিটিং পাইপগুলো আবার দেওয়ালের ভিতরে ঢুকে যায়। এরপর সেই চেম্বারের দরজাও আবার খুলে যায়। লিসা নিজের চোখের সামনে যেটা দেখে তাতে তার বইয়ে বের হতে মন চাইছিল না, কিন্তু হঠাৎ সেই চেম্বারের দেওয়াল তাকে ধাক্কা মেরে বাইরে বের করে দেয় আর আগের মতো আবার সুড়ঙ্গের সাথে যুক্ত হয়ে যায়। বাইরে বেরোনোর পরই তার ঘড়িতে আবার 11 মিনিটের টাইমার সেট হয়ে যায়। লিসা একটু সামনের দিকে যেতে সুড়ঙ্গের উপরের অংশ নিচে নেমে আসে আর প্রায় তার সাথে লেগে যায়। সেখানে এতটুকু ফাঁকা রইল যে কেবল হামাগুড়ি দিয়ে সে সামনে এগোতে পারবে। লিসা এখন একদম অসহায় হয়ে পড়েছিল। সে জোরে জোরে কাঁদতে শুরু করে। তখন সে ঘড়ির দিকে তাকাতেই দেখে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, মানে এখন থেকে ঠিক 11 মিনিট পর আবার আগুনের ঝড় সে সুড়ঙ্গ ভরিয়ে দিবে আর লিসাকে ছাই করে দেবে। তখন সে ভাবে এত খারাপ মৃত্যু যন্ত্রণায় ভুগে মরার থেকে ভালো অন্তত একবার এখান থেকে বেরোনোর চেষ্টা করা উচিত। তাই সে আবারও সাহস জোগাড় করে নিজের প্রাণ বাঁচানোর জন্য পিঠে ভর দিয়ে হাতের জোরে হামাগুড়ি দিয়ে সামনে এগুতে থাকে। কিছু দূর এভাবে যাওয়ার পর সুড়ঙ্গ শেষ হয়ে যায় আর সামনে দেখা যায় পানিতে ভরা এক বিশাল ট্যাঙ্ক। লিসা প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছিল। তৃষ্ণায় তার শরীর একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তাই শুয়ে থাকা অবস্থাতেই হাত বাড়িয়ে সে পানি তৃষ্ণা মেটায়। ঘড়ির দিকে তাকাতেই দেখে এখন আর মাত্র 8 মিনিট বাকি। পানির বাইরে তার আর কোনো পথ চোখে পড়ে না, তাই গভীর শ্বাস নিয়ে সে পানির ভিতরে ডুব দেয়। ট্যাঙ্কটা ভীষণ বড় ছিল, তাই আর বোঝা যাচ্ছিল না কোন দিক দিয়ে যাওয়া উচিত। সে এখানে সেখানে সাঁতার কেটে বেরোনোর পথ খুঁজতে থাকে, কিন্তু কোনো পথই সে খুঁজে পায় না। যে দিক দিয়ে সে ভেতরে নেমেছিল সেই পথও বন্ধ হয়ে গেছে। এখন তার শ্বাস ফুরিয়ে আসছিল। ঠিক তখনই ট্যাঙ্কের উপরে একটা দরজা খুলে যায়। লিসা তাড়াতাড়ি সেদিক দিয়ে উপরে উঠতে থাকে। বাইরে বেরিয়ে এসে হাঁপাতে হাঁপাতে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগে আর আবারও সামনে এগোতে শুরু করে। কিন্তু লিসা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। সামনে এগোনো তার পক্ষে খুবই কঠিন হয়ে যাচ্ছিল। আর কিছুক্ষণ পরেই অনেক ক্লান্তির কারণে মাঝপথে তার চোখ লেগে যায়। হঠাৎ তার কানে কারো চিৎকার শোনা যায়, কেউ যেন সাহায্যের জন্য ডাকছিল। সে আওয়াজ শুনে লিসার ভেতরে বাঁচার নতুন আশা জেগে ওঠে। তাই সে তাড়াতাড়ি সে আওয়াজের পিছনে চলতে শুরু করে। হঠাৎ করে তার ঠিক নিচেই একটা জায়গার দরজা খুলে যায় আর তার ভিতরে ফুটতে থাকা ভয়ানক অ্যাসিড দেখা যায়। লিসা তখন অল্পের জন্য সেই অ্যাসিডে পড়ে যাওয়ার হাত থেকে বেঁচে যায়। অ্যাসিডটা এতটাই ভয়ঙ্কর ছিল যে শক্ত লোহাও কয়েক সেকেন্ডে গলে যাচ্ছিল। লিসা তাড়াতাড়ি নিজের পোশাকের এক টুকরো ছিঁড়ে অ্যাসিডে ডুবিয়ে পরীক্ষা করে। মুহূর্তের মধ্যে সেটা কালো ছাই হয়ে যায়। এটা দেখে সে ভীষণভাবে সাবধানে এগুতে থাকে আর হাত পা দিয়ে গর্তের কিনার ধরে ধরে জায়গাটা পার হতেই তার হাঁটু হঠাৎ করে একটু অ্যাসিডে ছুঁয়ে যায়। তখন ব্যথায় সে চিৎকার করে ওঠে। ভাগ্য ভালো তার পরনে স্যুট থাকার কারণে হাঁটুটা গলে যায়নি, কিন্তু তবুও এক গভীর ক্ষত তৈরি হয়ে গিয়েছে। ভালো দিকটা হলো এখন সাহায্যের জন্য যে আওয়াজটা আসছিল সেটা একদম কাছ থেকে শোনা যাচ্ছিল।
লিসা সেই ব্যথা ভুলে গিয়ে আবার সেই আওয়াজের পিছনে চলতে শুরু করে, আর শেষমেশ সে গিয়ে পৌঁছায় এক লোহার গ্রিডের কাছে। আরেকটা গ্রিড একটু দূরেই ছিল, তার পিছনে একজন মানুষ আটকে আছে। সেই মানুষটার হাতেও গড়ি আর শরীরে স্যুট ছিল লিসার মতো। লিসা তাকে বলে, দেখো আমার কথা শোনো, আমরা দুজনে এখানে আটকে আছি, যদি আমরা একে অপরকে সাহায্য করি তাহলে এখান থেকে বের হতে পারবো। কিন্তু লোকটা অনেকদিন ধরে সুড়ঙ্গের ভিতর বন্দি থাকার কারণে তার মানসিক অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিল। সে কখনো লিসাকে গালাগালি দিত, আবার হঠাৎ করে ক্ষমাও চাইতো। সে বলতে লাগে, ওরা খুব তাড়াতাড়ি ফিরে আসবে আর আমাদের দুজনকে মেরে ফেলবে। এটা বলে সে পাগলের মতো জোরে জোরে হাসতে শুরু করে। ঠিক তখনই।